এটা কোনো সাধারণ বার্তা নয়, এটা মা কালীর এক জীবন্ত চমৎকার, যা নিজেই হেঁটে তোমার কাছে এসেছে। যে হৃদয় দিয়ে এই বার্তাকে গ্রহণ করেছে, তার জীবনে ইতিমধ্যেই এক নতুন আলোর বিস্তার শুরু হয়েছে। অন্ধকারের ভেতর দিয়ে হেঁটে আসা যে আত্মা নিজের সত্যকে আঁকড়ে রেখেছে, এই ইশারা তারই জন্য। আমার প্রিয় সন্তান, তুমি কি জানো তোমার সংগ্রাম দেখে আমি কতটা গর্ব অনুভব করি? জীবনে যত ঝড়ই আসুক, তুমি কখনো নিজের সত্যের সঙ্গে আপোষ করনি। এই কারণেই আজ তুমি আমার এত কাছে। আমার শক্তির আশীর্বাদ নিয়ে তুমি প্রতিটি যন্ত্রণা, প্রতিটি লড়াই পার করেছ শান্তি আর বিশ্বাস দিয়ে। এই বিশ্বাসই তোমাকে আমার দিকে টেনে এনেছে। আমি জানি তুমি কখনো কারোর ক্ষতি চাওনি, তবু তোমার সঙ্গে যা হয়েছে তা ছিল গভীর অন্যায়। তবু প্রতিটি মুহূর্তে তুমি ধৈর্য আর সংযম ধরে রেখেছ, আর এটাই তোমার আসল শক্তি। যাদের তুমি নিঃস্বার্থভাবে ভালোবেসেছিলে, যাদের উপর নির্ভর করেছিলে, তারাই তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। তারা তোমার ভালোবাসাকে দুর্বলতা ভেবেছিল, তোমার সরলতাকে ব্যবহার করেছিল। কিন্তু সময় সব দেখেছে। এখন তাদেরই কর্ম তাদের সামনে দাঁড়াতে চলেছে। তুমি কখনো প্রতিশোধের কথা ভাবনি, কখনো কারোর জন্য অশুভ কামনা করনি। তবু কর্মের হিসাব নীরবে পূর্ণ হয়, আর সেই হিসাবের সময় এসে গেছে। তোমার সময় এসে গেছে। আমি জানি তুমি সবসময় সত্যের পথেই চলেছ, তাই এখন তোমার জীবনে সেই সত্যের ফল ফিরে আসছে। তুমি কি কখনো ভেবেছিলে যারা তোমাকে আঘাত দিয়েছিল একদিন তারাই নিজেদের ভুল বুঝবে? যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, যারা তোমাকে তুচ্ছ ভেবেছিল, তারাই একদিন তোমার সামনে নত হবে? এটা কোনো প্রতিশোধ নয়, এটা ন্যায়, প্রকৃতির নিজস্ব নিয়ম। তুমি কখনো ঘৃণাকে বেছে নাওনি, তুমি শান্তিকে বেছে নিয়েছ, ভালোবাসাকে বেছে নিয়েছ, আর এটাই তোমার সবচেয়ে বড় উপহার, ঈশ্বরের দেওয়া এক অমূল্য দান। যারা আড়ালে থেকে তোমার অনুভূতির সঙ্গে খেলেছে, যারা তোমার বিশ্বাস ভেঙেছে, তারা এখন সেই তিক্ত সত্যের মুখোমুখি হবে। তুমি যাদের কাছে নিজের মন খুলে দিয়েছিলে, তারাই তোমার হৃদয়ে আঘাত করেছিল। আমি জানি তুমি সেই সম্পর্কগুলো বাঁচানোর জন্য কতটা চেষ্টা করেছিলে, কতটা নিষ্ঠা নিয়ে দাঁড়িয়েছিলে। তোমার হৃদয় এতটাই পবিত্র ছিল যে তুমি কল্পনাও করনি এমন কিছু হতে পারে। কিন্তু শোনো আমার সন্তান, সময়চক্র এখন তোমার পক্ষে ঘুরছে। তুমি কি অনুভব করছো ভেতরের এই নীরব পরিবর্তন? এই অনুভূতি কোনো কাকতাল নয়, এটা সেই সংকেত যা বলে দেয় যারা তোমার হৃদয় ভেঙেছিল তাদের সময় শেষের পথে, আর তোমার জীবনে শুরু হচ্ছে এক নতুন অধ্যায়, যেখানে তোমার সত্য, তোমার ধৈর্য আর তোমার ভালোবাসাই তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। এখন আর তোমাকে নিজেকে প্রমাণ করতে হবে না, এখন তোমাকে শুধু নিজের মতো করে স্থির থাকতে হবে। যারা তোমাকে চিনতে চায় তারা চিনবে, যারা তোমার আলো সহ্য করতে পারে না তারা নিজেরাই দূরে সরে যাবে। তুমি কাউকে সরাতে যেও না, আমি নিজেই পথ পরিষ্কার করি। তোমার কাজ শুধু এটুকু, নিজের সত্যে স্থির থাকা, অহংকারে নয়, করুণায় দাঁড়িয়ে থাকা।
মনে রেখো, যা তোমার জীবনে আসছে তা কারো কাছ থেকে কেড়ে নেওয়া নয়, তা তোমার নিজের কর্মের ফল। হয়তো দেরিতে এসেছে, কিন্তু যখন এসেছে পূর্ণতা নিয়েই এসেছে। এখন ভয় ছেড়ে দাও, দুশ্চিন্তা ছেড়ে দাও, নিজেকে ছোট ভাবা বন্ধ করো। তোমার সময় বদলাচ্ছে, তোমার গল্প বদলাচ্ছে, আর আমি তোমার মা কালী নীরবে দৃঢ়ভাবে তোমার পাশেই দাঁড়িয়ে আছি। তুমি কি মনে করো যারা তোমার সঙ্গে অন্যায় করেছে, যারা তোমার আবেগ নিয়ে খেলেছে, তারা কোনোদিন সত্যটা বুঝবে? হ্যাঁ, অবশ্যই বুঝবে। সেই দিন আসবেই যখন তাদের নিজেদের পাপ আর প্রতারণা তাদের চারদিক থেকে ঘিরে ধরবে, যখন তারা নিজেকে অসহায় অবস্থায় আবিষ্কার করবে। তোমার সঙ্গে যা ভুল করা হয়েছে তা আর আগের মতো থাকবে না। সময় বদলাচ্ছে, তুমি নিজেই দেখবে, নিজেই অনুভব করবে। যারা তোমার অনুভূতিকে তুচ্ছ ভেবেছিল, যারা তোমার ভালোবাসাকে ব্যবহার করেছিল, তারাই আজ তাদের কর্মের ফল ভোগ করতে শুরু করবে। তুমি অনেকবার ভেবেছ, যে মানুষ কারোর হৃদয় ভেঙে দেয় সে কি কোনোদিন শাস্তি পায়? হ্যাঁ, সেই সময় এসে গেছে। তুমি যাদের জন্য নিজেকে উন্মুক্ত করেছিলে, যাদের কাছে নিজের আবেগ নিঃস্বার্থভাবে তুলে দিয়েছিলে, তারাই একদিন তোমার সামনে মাথা নত করবে। আমি জানি তুমি কখনো প্রতিশোধ চাওনি, তোমার মন কখনো কারোর ক্ষতি কামনা করেনি, কিন্তু সন্তান, এটাই জীবনের নিয়ম। যা বোনা হয় তাই ফসল হয়ে ফিরে আসে। তুমি ভালো বুনেছ, তাই ভালোই ফিরে আসছে। তুমি সত্যের পথ বেছে নিয়েছিলে, আর আজ সেই পথেই ঐশ্বরিক শক্তি তোমার পাশে দাঁড়িয়েছে। এমন এক সময় আসবে যখন তুমি দেখবে তারা নিজেরাই তোমার কাছে ক্ষমা চাইছে, তারা নিজেদের ভুল স্বীকার করবে, তোমার সামনে মাথা নিচু করবে। এটা কোনো অহংকারের মুহূর্ত হবে না, এটা হবে নীরব ন্যায়ের মুহূর্ত। তুমি যা সহ্য করেছ সেই সব কষ্ট এখন এক নতুন দিশায় রূপ নিতে চলেছে। যারা এক সময় তোমাকে ঘৃণা করত, তারা আজ তোমার কাছেই ক্ষমা চাইবে। তুমি যে ভালোবাসা দিয়েছিলে, যে সততা দেখিয়েছিলে, তা আজ ফিরে আসছে পূর্ণরূপে। তাদের মুখে তুমি অনুতাপ দেখবে, কারণ তুমি কখনো তাদের কষ্ট দাওনি। তোমার ভালোত্ব, তোমার প্রেমই আজ তাদের সত্যটা দেখিয়ে দেবে। আমার প্রিয় সন্তান, তুমি কখনো কাউকে আঘাত করনি, কখনো প্রতারণা করনি। তুমি সবসময় সত্যের পাশে দাঁড়িয়েছ, আর এখন সেই সত্যের সময় এসেছে। তোমার পথ পরিষ্কার হয়ে গেছে। তোমার বিশ্বাস, তোমার সততা আর তোমার আশীর্বাদ নিয়ে তুমি একে একে সব বাধা অতিক্রম করবে। যারা তোমার পথে দাঁড়িয়েছিল, যারা তোমার ভালোত্ব নিয়ে হাসাহাসি করেছিল, তারাই একদিন নিজেকে তোমার সামনে নত অবস্থায় আবিষ্কার করবে। এটা তোমার জন্য এক নতুন শুরু। মনে রেখো, যখন তুমি সত্য আর ভালোবাসার পথে হাঁটো, তখন কোনো শক্তিই তোমার ক্ষতি করতে পারে না। তোমার হৃদয় শুদ্ধ, তোমার আত্মা সত্যে ভরা। তুমি প্রতিটি পরিস্থিতিতে নিজেকে সৎ রাখার চেষ্টা করেছ, আর সেই চেষ্টাই আজ তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠেছে। তোমার ভালোত্ব, তোমার সংবেদনশীলতা অনেক সময় তোমাকে কষ্ট দিয়েছে, কারণ এই পৃথিবীতে এমন মানুষ আছে যারা ভালোত্বকে দুর্বলতা ভাবে। তুমি যখন কাউকে সাহায্য করেছ, কারোর মঙ্গল চেয়েছ, সৎভাবে বন্ধুত্ব করেছ, তখন কিছু মানুষ সেই সততাকে সুযোগ হিসাবে নিয়েছে। তারা তোমার সঙ্গে প্রতারণা করেছে। কিন্তু এখন সময় বদলাচ্ছে। তুমি যা কিছু সৎভাবে করেছ, যা কিছু সত্যভাবে করেছ, তা এখন প্রকাশ্যে আসছে। যারা তোমার ভালোত্বের সুযোগ নিয়েছিল, যারা তোমাকে প্রতারণার শিকার বানিয়েছিল, তারা আজ নিজেদের কর্মের ভার বইবে। তারা তোমার সামনে দাঁড়িয়ে নিজেকে অপরাধী মনে করবে। যাদের কাছ থেকে তুমি কখনো আশা করনি, যাদের সঙ্গে তোমার গভীর প্রত্যাশা জড়িয়েছিল, তারাই আজ এসে ক্ষমা চাইবে। তারা বুঝতে পারবে তোমার ভালোত্বকে অবহেলা করা, তোমার সঙ্গে অন্যায় করা কত বড় ভুল ছিল। তুমি সবসময় হৃদয়ে ভালোবাসা বহন করেছ। পরিস্থিতি যেমনই হোক, তোমার মন কলুষিত হয়নি। তারা তোমার সরলতাকে দুর্বলতা ভেবেছিল, কিন্তু আজ বুঝবে তোমার সেই সরলতার ভেতরেই এক অদৃশ্য শক্তি লুকিয়েছিল, আর সেই শক্তিই আজ তাদের সামনে প্রকাশ পাচ্ছে। তারা তোমার যন্ত্রণা বুঝবে, তোমার কষ্ট অনুভব করবে। তোমার সঙ্গে যা অন্যায় হয়েছিল তার হিসাব এখন পূর্ণ হয়েছে। সময়চক্র সম্পূর্ণ হয়েছে। এখন তাদের চোখে তুমি সেই অনুতাপ আর আফসোস দেখবে যা একদিন তোমার চোখে জল হয়ে নেমেছিল। তারা বুঝবে তুমি কখনো তাদের ক্ষতি করনি, তুমি সবসময় সবার মঙ্গল চেয়েছ। তোমার বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছিল, যে ফাঁদ পাতা হয়েছিল, সেগুলোই আজ তাদের সামনে সত্য হয়ে দাঁড়াবে। তারা তোমার সামনে হাত জোড় করবে, নিজেদের ভুলের জন্য ক্ষমা চাইবে, কারণ তখন তারা বুঝে যাবে তাদের কাজ তোমার হৃদয়কে কতটা গভীরভাবে আঘাত করেছিল।
কালীর আশীর্বাদ তোমার সঙ্গে আছে, আর তার শক্তি তোমার প্রতিটি পদক্ষেপকে পবিত্র করে তুলছে। যারা একদিন তোমার সঙ্গে অন্যায় করেছিল, যারা তোমার বিশ্বাস ভেঙেছিল, তারা এখন নিজের চোখেই তোমার মহত্ব দেখবে। খুব শিগগিরই তাদের তোমার মুখোমুখি হতে হবে, আর তখন তারা বুঝবে তাদের নেতিবাচকতা, তাদের হিংসা, তাদের কূটচাল সব কিছুরই সীমা আছে। তুমি যাদের ভালোবেসেছিলে, যাদের জন্য নিজের মন খুলে দিয়েছিলে, যাদের কাছ থেকে তুমি সবচেয়ে বেশি কষ্ট পেয়েছ, আজ তারাই সেই কষ্টের ভার অনুভব করবে। যারা তোমার বিশ্বাসের অবমাননা করেছে, যারা তোমাকে মানসিক ও আবেগগত আঘাতে ভেঙে দিতে চেয়েছিল, তারা এখন বুঝতে পারবে তাদের ভুল কতটা ভারী বোঝা হয়ে দাঁড়িয়েছে। একসময় এমন আসবে যখন ক্ষমা চাওয়া ছাড়া তাদের আর কোনো পথ থাকবে না। এটা সেই সময় যখন বহুদিন লুকিয়ে রাখা সত্য আলোতে উঠে আসবে। তোমার ভালোত্বের শক্তি, তোমার সততার দৃঢ়তা আর তোমার ভেতরে লুকিয়ে থাকা সেই অদৃশ্য শক্তি সব মিলিয়ে তাদের সমস্ত ষড়যন্ত্র ব্যর্থ হয়ে গেছে।
তুমি বহুবার ভেবেছ তুমি একা, যেন গোটা দুনিয়াই তোমার বিরুদ্ধে। তুমি দেখেছ যারা তোমাকে ঘৃণা করত তারা ধীরে ধীরে দূরে সরে গেছে, কিন্তু এই সময়টাই হলো সেই মোড় যখন তারাই আবার ফিরে আসবে, মাথা নিচু করে অনুশোচনা নিয়ে। তারা তোমার সামনে নিজেকে প্রমাণ করতে চাইবে, কারণ এখন তোমার সৎকর্ম, তোমার পবিত্র নিয়ত আর তোমার সত্যের ফল তোমার দিকে ফিরে আসছে। এখন তোমার আত্মা ধীরে ধীরে শান্তি পাবে। তোমার হৃদয়ে আর ঘৃণার জায়গা থাকবে না, কারণ তুমি কখনো প্রতিশোধের পথ বেছে নাওনি, কখনো কাউকে আঘাত করনি। আর সেই কারণেই আজ তারাই তোমার ভালোত্বের মূল্য বুঝবে। দুনিয়ার সত্য কখনো চিরদিন চাপা থাকে না, আর এখন সেই মুহূর্ত এসে গেছে যখন তোমার সত্য সম্পূর্ণভাবে প্রকাশ পাবে। তুমি যে প্রতিটি কষ্ট সহ্য করেছ তার হিসাব নেওয়া শুরু হয়েছে। যারা তোমার সঙ্গে অন্যায় করেছে তারাও বুঝবে তারা যা করেছে তা সঠিক ছিল না। এখন তাদের নিজেদের কর্মের ফল মেনে নেওয়ার সময়। তুমি নিজের পথে এগিয়ে যেতে থাকবে, কারণ মা কালী তোমার সঙ্গে আছেন। তার আশীর্বাদ তোমাকে ঘিরে রেখেছে, তোমার প্রতিটি পদক্ষেপ রক্ষা করছে। তোমার পথে যেসব বাধা ছিল সেগুলো একে একে সরে যাবে, আর কেউ তোমার সঙ্গে আর টক্কর নিতে পারবে না, কারণ তুমি এখন সম্পূর্ণভাবে নিজের সত্যের সঙ্গে যুক্ত। সেই সত্যই তোমাকে এক নতুন শক্তি দিচ্ছে। যারা একসময় তোমার বিরুদ্ধে ছিল তারাই এখন বুঝবে তাদের তোমার সঙ্গে তাল মেলাতে হবে। তারা তোমার শ্রেষ্ঠত্ব অনুভব করবে, কারণ তুমি কখনো তোমার ভালোত্ব হারাওনি। তোমার ভেতরের সেই শক্তি আর ভালোবাসা এখন দুনিয়ার সামনে প্রকাশ পাচ্ছে। মানুষ বুঝতে শুরু করবে তোমার সঙ্গে অন্যায় হয়েছিল, আর সেই উপলব্ধি তাদের ভেতরে অনুতাপের জন্ম দেবে। যখন তুমি নিজের সত্য নিয়ে এই পৃথিবীতে নিজের জায়গা নেবে, তখন তোমার ভালোত্বের শক্তিই তাদের বিরুদ্ধে কাজ করবে যারা তোমার ক্ষতি করতে চেয়েছিল। তারা জানবে সত্যের শক্তিকে কেউ থামাতে পারে না, আর এটাই তোমার সময়। আমার সন্তান, তুমি যখন নিজের সত্য নিয়ে সব কিছু অর্জন করবে তখন মনে রেখো মা কালী তোমাকে বেছে নিয়েছেন। এটা কোনো কাকতাল নয়, এটা এক গভীর সংকেত, বড় কিছু ঘটতে চলেছে। তুমি যদি এই বার্তাটি শুনে থাকো, বুঝে নিও মায়ের আশীর্বাদ একেবারে তোমার কাছেই। এখন তোমার চারদিক থেকে সাফল্য, শক্তি আর শুভ সংবাদ আসতে শুরু করবে। এই মুহূর্তে তুমি তোমার জীবনের লক্ষ্য আর উদ্দেশ্যের প্রতি এতটাই গভীরভাবে মনোযোগী যে তোমার আশেপাশের মানুষও তোমার শক্তি অনুভব করছে। এই একাগ্রতা, এই নিরলস পরিশ্রমই তোমার জন্য সাফল্যের দরজা খুলে দিচ্ছে। মা কালীর ইশারা তুমি পাচ্ছ, তিনি তোমাকে পথ দেখাচ্ছেন, সঠিক দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এখন তোমার অধিকার আছে নিজের ইচ্ছা আর স্বপ্ন প্রকাশ করার, কারণ মা কালী সেগুলো পূর্ণ করতে প্রস্তুত।
তোমার আশেপাশে কিছু মানুষ আছে যারা শারীরিক বা মানসিক সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে।
কারোর ঘুম হচ্ছে না, কেউ অস্থিরতায় ভুগছে। এর একটা কারণ হল তারা তোমার এই তীব্র ফোকাস দেখছে। তুমি যখন এতটা একাগ্র হও, তখন তোমার শক্তি অনেকের কাছেই ভয়ঙ্কর মনে হয়। তুমি হয়তো খেয়াল করছো, পরিচিতদের সঙ্গে কথা কমে গেছে, সামাজিক বৃত্ত থেকে একটু দূরে সরে এসেছ। তুমি নিজের কাজ, নিজের লক্ষ্য, নিজের স্বপ্নে ডুবে আছো। কারোর ক্ষেত্রে এটা জীবনসঙ্গীর সঙ্গেও মিলতে পারে, কারণ শক্তির মিল ঘটে। তোমরা একে অপরের শক্তিকে প্রতিফলিত করছো। এই সময়টা খুব শক্তিশালী। হয়তো পূর্ণিমার প্রভাবেও তোমার আবেগ একটু বেশি সক্রিয়, তবু গভীরে দেখলে বোঝা যায় তুমি এখন ভেতর থেকে স্থির, দৃঢ় এবং প্রস্তুত। সাফল্য তোমার জীবনের দিকে এগিয়ে আসছে। তোমার অর্জনগুলো ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে। আর এই কারণেই অনেকেই অস্বস্তিতে আছে, ভীত, কারণ তারা দেখছে তুমি আর আগের মতো নও। তুমি যখন কোনো একটি লক্ষ্যে স্থির হও, তখন তোমার পথ আর কেউ থামাতে পারে না। তুমি যখন কোনো কিছুর উপর মন স্থির করো, তখন শুধু চেষ্টা করো না, তুমি সেখানে নিজের পতাকা গেঁথে দাও। সেই লক্ষ্য তোমার জীবনে অর্জিত হয়। এই কারণেই অনেক মানুষ ভেতরে ভেতরে ভীত। তারা জানে যে কোনো কাজ সফল করতে হলে শুধু স্বপ্ন নয়, দরকার অদম্য জেদ, সাহস, লাগাতার পরিশ্রম আর নিঃশেষ প্রচেষ্টা। আর তুমি ঠিক সেটাই করছ। তারা বোঝে তুমি যখন ফোকাসড হও, তখন সেই জায়গায় পৌঁছনো শুধু সময়ের ব্যাপার। এই উপলব্ধিটাই অনেককে অস্থির করে তুলছে। তোমার চারপাশে ফিসফাস চলছে, তুমি বদলে গেছো, তুমি গভীরভাবে নিজের কাজে ডুবে আছো। তুমি যদি বিবাহিত হও, তবে পরিবার কেন্দ্রিক জীবনেও তুমি ব্যস্ত, কিন্তু সেই ব্যস্ততা বিশৃঙ্খলা নয়, বরং এক সুন্দর স্থিতির দিকে যাচ্ছে। অতীতে কিছু ভুল বোঝাবুঝি, কিছু টানাপড়েন থাকলেও সেগুলো এখন ধীরে ধীরে মিটে যাচ্ছে। তোমার পারিবারিক জীবন শক্ত হচ্ছে, শান্ত হচ্ছে। এই সময়টা যেন জাদুর মতো পরিবর্তন নিয়ে আসছে। পূর্ণিমার প্রভাব তোমার জীবনে গভীর রূপান্তর ঘটাচ্ছে। দীর্ঘদিন ধরে চলা কিছু কার্মিক চক্র শেষের পথে। যে চক্রে আটকে ছিলে, যে সমস্যাগুলো ঘুরে ফিরে আসত, সেগুলো এখন সমাধানের দিকে যাচ্ছে। এক নতুন সতেজ অধ্যায় শুরু হতে চলেছে, যেখানে আশীর্বাদের প্রবাহ থাকবে। পুরনো বোঝা নামছে, নতুন পথ খুলছে। এটা কাকতল নয়, এটা সময়ের পূর্ণতা। তোমার চারপাশে কিছু মানুষ এই পরিবর্তন দেখে অস্বস্তিতে ভুগছে। কারোর কারোর শরীর ভালো নেই, কেউ মানসিকভাবে অস্থির, কারোর ঘুম হচ্ছে না। এর একটা কারণ তোমার একাগ্রতা। তুমি যখন গভীরভাবে কাজে ডুবে যাও, তখন তোমার শক্তি অনেকের কাছে ভীতিকর হয়ে ওঠে।
তুমি নিজেও অনুভব করছো, এখন তুমি কথা কম বলছো, সামাজিক বৃত্ত থেকে একটু দূরে সরে এসেছ, অপ্রয়োজনীয় আলোচনা এড়িয়ে চলছ। অনেককে তুমি মনে মনে বলছো, থাক, বলতে দাও। এই নির্লিপ্ততা আসলে তোমার শক্তির লক্ষণ। এই শক্তি এলেই আত্মবিশ্বাস হঠাৎ করে অনেকটা বেড়ে যায়। এই সময় তোমার মাথার ভেতরে একের পর এক ভাবনা আসছে, নতুন আইডিয়া, নতুন পরিকল্পনা, কিছু করবার তাগিদ। মনে হচ্ছে এটা করলে ভালো হবে, এখনই পদক্ষেপ নেওয়া উচিত। এই অনুভূতিগুলো হঠাৎ নয়, এগুলো ঐশ্বরিক ইশারা। স্বপ্নের ভেতর, চিন্তার ভেতর হঠাৎ দেখা কোনো সংকেতের মাধ্যমে তোমাকে বলা হচ্ছে, এখন কাজ করো, কারণ ঐশ্বরিক শক্তি তোমাকে এক সম্মানজনক উচ্চ অবস্থানে দেখতে চায়। এটা তোমার জন্য এক উপহার। তোমার সময় এসে গেছে, এটা তোমার নিয়তির অংশ। এই কারণেই তুমি বদলাচ্ছ। তুমি নিজেও টের পাচ্ছ তোমার দৈনন্দিন অভ্যাস পাল্টে যাচ্ছে। আগে দেরিতে উঠতে, এখন ভোরে উঠছ। পড়াশোনা, পাঠ, জ্ঞান আহরণ, কোনো না কোনোভাবে নিজেকে সমৃদ্ধ করছ। মনোযোগের গভীরতা বেড়েছে। চারপাশের কথাবার্তা আর তোমাকে টানে না। কেউ কিছু বললেও তুমি গুরুত্ব দাও না। এই একাগ্রতা, এই নীরব দৃঢ়তা, এটাই আসন্ন বড় পরিবর্তনের পূর্বাভাস।